Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Turn this room, turn it to an ocean. Let me float around. Eyes closed, eyes closed, like we're dreaming even when we're not. You and me got a whole lot of meaning, I don't know how. You and me just know how it feels when we're falling in love. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna.
Morning, welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধু আমার পাশে আছো এইভাবে আমার পাশে দেখো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে কী বার? আজকে হলো রবিবার। ঘড়ি কাটাতে বন্ধুরা এখন বাজে 8:24। আমি ঘুমের থেকে 6:30টার সময় উঠেছি। উঠে সমস্ত কাজ হয়ে গেছে, ঘর মোছা, বাসন মাজা, তারপর জিমিকে খাওয়ানো, তোজোকে উঠিয়ে পড়তে বসানো, সব কাজ হয়ে গেছে। ঠাকুরের বাসন মাজা সব দাইয়ে সব কিছু কমপ্লিট করে দিয়েছি। ঘরটর মোছা হয়ে গেছে, উঠোন বাড়ি ঝাড় দেওয়া হয়ে গেছে, ঠাকুরের বাসনও মেজে এখানে উবুর করে দিয়েছি। আর তোমাদের দাদা কাজে যাবে। আর আজকে আসবে আমাদের বাড়িতে শ্বশুর শাশুড়ি। শ্বশুর শাশুড়ি আসবে আজকে। আমাদের রান্নাবান্না হয়েছে হচ্ছে, দেখাচ্ছি, মাছের মাথা দিয়ে মুগ ডাল। এটা তোমাদের দাদার জন্য অল্প করে ভাত করেছে, পরে আমাদের বেলায় হবে। পটল পোস্ত, আর ওইটাতে তোমাদের দাদার ভাত আছে অল্প করে, মানে বেশি ভাত আমরা এখন করিনি, বেলায় করবো। এটা একবারেই মা রান্নাটা করে নিল। আর হলো কাতলা মাছের ঝোল, ঠিক আছে, আলু দিয়ে মাখা মাখা। আর এখন বসাবে আমের চাটনি, আমড়ার চাটনি। আর এটা জিমির ভাতটা রেডি করলো মা, ঠিক আছে। এখানে চা হয়ে গেছে, চা খাবো। আর এই যে আমরা চাটনি হবে, ব্যাস তাহলে আমাদের রান্না কমপ্লিট হয়ে যাবে। তো চা পরোটা খাচ্ছি এখন, ঠিক আছে, সকালের টিফিন। তোজোও খাচ্ছে, এই যে হয়ে গেছে সব কমপ্লিট। আমি শ্যাম্পু করে নিচ্ছি, মাথাটা ঘষেছি আজকে, ঠিক আছে।
ওই ঘরে চলো।
তো চলো খেয়ে নিই। বন্ধুরা, এখন ঘড়ির কাঁটাতে 4টে বাজে, আর মোটামুটি সব জামা কাপড় তুলে নিয়ে চলে এসেছি। দুপুরবেলা তোমাদের সাথে আর শেয়ার করিনি, ঠিক আছে। আমার শ্বশুর শাশুড়ি এসছে, হ্যাঁ খুব গরম লাগছিলো, তাই এখন ওরা ওই ঘরে ঘুমোচ্ছে, ঠিক আছে, আমার ঘরে। আর এই যে এখন মা বিকালবেলা উঠলো, মা বলল ডাকছে, দেখি কি করে। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ি কাটাতে 5:30 বাজে। তা চলো কোথায় যাচ্ছি, আমি আর আমার শ্বশুর, এই যে বাবা, যাচ্ছি হচ্ছে শ্যামনগরে মাংস আনতে, মাটন আনতে যাচ্ছি। চলো আজকে তোমাদের সাথে আজকে শেয়ার করবো। যাচ্ছি আমার সাইকেলে করে, আর খুবই আনন্দ হচ্ছে, খুবই মজা হচ্ছে। সকালবেলা দেখাইনি তোমাদের, তা চলো যাওয়া যাক। তো বন্ধুরা দেখো, এই যে রাস্তা দিয়ে আমি আর আমার শ্বশুর মশাই যাচ্ছি। আমাদের এই রাস্তাটা এখন দেখো কতটাই ভালো হয়ে গেছে। মোটামুটি আর্ধেক আর্ধেক করে করেছে, পুরোটা করেনি। পুরোটা কমপ্লিট যেদিন হবে সেদিন কিন্তু সাইকেল চালিয়ে গাড়ি চালিয়ে সত্যি খুব মজা হবে। তারপর সাইকেল গ্যারেজে রেখে সোজা চলে যাচ্ছি আমরা স্টেশনের দিকে, হেঁটে হেঁটে যাচ্ছি, ঠিক আছে। সাইকেল যেখানে রাখি গ্যারেজে সেখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। আর এই যে আমি আর আমার বাবা, মানে আমার শ্বশুর মশাই যাচ্ছি স্টেশনের দিকে। আর আমি তো শ্যামনগর থেকেই মা মাটন কিনি, ওখানেই যাচ্ছি। তাই দেখো আমাদের সেই স্টেশনের রাস্তাটা তোমরা নিশ্চয়ই দেখেছো, এখান দিয়ে আমি তোজোকে আনতে যাই, সেটা তোমরা দেখেছো, তোমাদেরকে শেয়ারও করেছি। তারপর দেখো ট্রেন থেকে নেমে পড়েছি, শ্যামনগর স্টেশনে নেমে গেছি। ট্রেন থেকে যাওয়ার সময় তো কোনো রকম মোটামুটি কোনো রকমই কষ্ট হয়নি, পুরো ফাঁকা ট্রেন ছিল, জানি না আসার সময় কীরকম হবে। আর এই যে আমি আর আমার শ্বশুরমশাই যাচ্ছি। তারপরে দেখো বন্ধুরা, আমরা শ্যামনগর থেকে বেরিয়ে যে মাটন কেনা হয়ে গেছে, আমি আর আমার শ্বশুরমশাই শ্যামনগর থেকে বেরিয়ে চলে এসেছি। হ্যাঁ, এখন বাড়ির থেকে রওনা দেবো। তা চলো দেখতে থাকো।
বাড়িতে চলে এসেছি মাটন নিয়ে। আর এই যে তোজো আর এই যে তোজো ঠাকুর দাদুর কাছে পড়তে বসেছে এই যে। আর আমি এখনো ড্রেস ছাড়তে পারিনি, ড্রেসটা ছাড়বো। মা আর ছেলে, মা আর শাশুড়ি ওইখানে রয়েছে রান্নাঘরে, ওনারা মশলাপাতি করছে। এখন আমি এবার যাচ্ছি রান্নাঘরে, চলো রান্নাটা শেয়ার করবো।
তো বন্ধুরা রান্নাটা এই দেখো বসিয়ে দিয়েছে, রান্নাটার কষানোটা চলছে, আর ওই পাশে বসিয়ে দিয়েছে ভাত। হ্যাঁ, আর আমার শাশুড়ি মা কী করছে, দুটো বাসন ছিল সেটাকে ধুয়ে নিচ্ছে, মানে বাটি টাটি। তা আমি বললাম কেন বাটি টাটি ধুচ্ছ, বলে কমিয়ে রাখি বাসন কাসন। আর এই দেখো মাটনটা হচ্ছে এখানে, ঠিক আছে। আর আমার তো মাটন মানে খুব একটা আমার খেতে ভালো লাগে যে তা না বন্ধুরা, খেতে ভালোবাসি, কিন্তু আমার না একটু প্রবলেম হয়, আমার শ্বাসের প্রবলেম হয়। তাই রাত্রিবেলা গরমের মধ্যে মাটন। আর এই যে আলু সিদ্ধ হয়ে আলু ভাজা হয়ে গেছে, শাশুড়ি দেখলাম আলুটা একবারে দিয়েই কষাচ্ছে। তা আমি এটা এইভাবে করি না, আমি আমার মার যেরমভাবে মাটন করি, শাশুড়ি আবার অন্যরকমভাবে করে। আর ওই যে মা আর শাশুড়ি এই যে এখানে দেখো দুজনে দেখছে, মা আবার ভাতটা দেখে নিচ্ছে, ভাত বসিয়েছে। তা সেই পাকে আমি একটু ভিডিও করে নিলাম। আর এই দেখো আমি পিছনে দাঁড়িয়ে ভিডিও করছি, আর এই যে শাশুড়ি মা আর আমার মা ওপাশে দুজনে মিলে মাটন রান্না করছে আর ভাত করছে।
আর শাশুড়ি মার বলছে মাটনটা কষানোটা হয়ে গেছে, আর প্রচণ্ড গরম বলছে জানলাটা খুলে দিই, রান্নাঘরটা সত্যি গরম। ভাত আমার উবুর দেওয়া হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ ভাতটা আমি উবুর দিয়ে দিয়েছি, মাটনটাও কষে এসছে, এবার মশলাটা প্রেশারে দেবে। তা মোটামুটি বন্ধুরা রান্না বান্না হয়ে গেছে প্রায় 9টার ঘরে ঘড়ির কাটা। আর এই যে শ্বশুর শাশুড়ি দুজনে বসেছে খেতে, ওনারা খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাবে, বুঝেছো তো? খাওয়া দাওয়া করে বাড়ি যেতে হবে, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, বাড়ি যাবে, আগামীকাল ওনাদের আবার ডিউটি আছে। তা শ্বশুর শাশুড়ি বলছে আর দিও না, হ্যাঁ তোমরা খাও, রাত্রিরে এত খাওয়া খাই যায় না। তা চলো দেখতে থাকো, শাশুড়ি শ্বশুর এবার চলে যাবে। তো বন্ধুরা শ্বশুর শাশুড়ি এই যে চলে যাচ্ছে, আমি আবার টাটা দেখাচ্ছি। ঘড়ির কাটা 9:30টার ঘরে হয়ে গেছে, অনেকটাই রাত হয়ে গেল। খাওয়া দাওয়া করেই যাচ্ছেন, আবার বাড়ি থেকে গোপাল সেবা দেবে, রাধা গোবিন্দকে সেবা দেবে, ঠিক আছে? তো চলো দেখো।
দেখতেই পেয়েছিলে শ্বশুর শাশুড়ি এসেছিলো, চলে গেল। রাত্রির এখন 10টা বাজতে চললো, 9:30টার ঘরে ঘড়ি কাটা। তোজো এখন খাবে আর জিমিকে তারপরে খেতে দেবো। আমাদের তো মাটন হয়েছে দেখেছো, শাশুড়ি এনেছে। তা চলো বন্ধুরা আজকের মতন আমার বক বক এইটুকুনি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো, আর সবসময় হেসে খেলে যাবে, হেসে খেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তোমরা যারা যেসব বন্ধু আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন যারা বন্ধু আছো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো আজকের মতন tata, bye, love you, good night. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।